চোখে আমার লেগেছে রাত, এইবার আমি।
পোশাকি ছবির নায়িকা থেকে সামাজিক পারিবারিক ছবির নায়িকা হয়ে সত্তর আশির দশকে যিনি পেয়েছিলেন অভাবনীয় জনপ্রিয়তা, তিনি চিত্রনায়িকা রোজিনা।
তুমি আমার কত চেনা, সে কি
আজ রোজিনা অভিনীত সেরা দশ ছবি নিয়ে আলোচনা করব। রাক্ষুসী। দীর্ঘদিন পর চলচ্চিত্রে বিরতি ভেঙে আবার পর্দায় আসেন রোজিনা। মতিন রহমান পরিচালিত রাক্ষুসী ছবিটি মুক্তি পায় দু হাজার পাঁচ সালে। ছবিতে রোজিনার বিপরীতে অভিনয় করেন ফেরদৌস, এছাড়া পূর্ণিমা ছিলেন। কসাই। রোজিনা প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন আমজাদ হোসেন পরিচালিত কসাই ছবিতে অভিনয় করে। উনিশশো আশি সালে মুক্তিপ্রাপ্ত এ ছবিতে তিনি একজন বাইজিদ চরিত্রে অভিনয় করেন। ছবিতে তার সাথে ছিলেন ববিতা, আলমগীর সহ আরও অনেকে। মানসী।
এই মন তোমাকে দিলাম।
সাবিনা ইয়াসমিনের গাওয়া বিখ্যাত গান এই মন তোমাকে দিলাম, এই মানসী ছবিরই গান। ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেন রোজিনা। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত এ ছবিতে রোজিনার নায়ক ছিলেন ওয়াসিম। ছবিটি মুক্তি পায় উনিশশো বিরাশি সালে। দিনকাল। কবির আনোয়ার পরিচালিত গল্প নির্ভর ছবি দিনকাল মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। এ ছবিতেও রোজিনার অভিনয় ব্যাপক প্রশংসিত হয়। রাধা কৃষ্ণ। রাধা কৃষ্ণের অমর প্রেম কাহিনী নিয়ে মতিন রহমান নির্মাণ করেন এ ছবিটি।
মালি তুমি
রাধা চরিত্রে রোজিনার অভিনয় ব্যাপক প্রশংসিত হয়। ছবিতে নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। রঙিন রূপবান। রূপবান ছবির জনপ্রিয়তা সবার জানা। সাদাকালো রূপবানকে রঙিন পর্দা নিয়ে আসেন আজিজুর রহমান। এবার রূপবান হয়ে পর্দা ধরা দেন চিত্রনায়িকা রোজিনা। উনিশশো পঁচাশি সালে মুক্তি পাওয়া এ ছবিটিও সুপারহিট ব্যবসা করে। ছবিতে নায়ক ছিলেন সাত্তার। পরবর্তীতে কলকাতায় রিমেক হলে রোজিনাই অভিনয় করেন। জীবনধারা।
আমার স্বামী আমার সুখ,
প্রধান চরিত্রে রোজিনা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান এ ছবিতে অভিনয়ের মাধ্যমে। মতিন রহমান পরিচালিত এ ছবিতে রোজিনার অভিনয় সমাদৃত হয়ে আসছে আজও। উনিশশো অষ্টআশি সালে মুক্তিপ্রাপ্ত এ ছবির প্রযোজক ছিলেন রোজিনা নিজেই।
আমার অন্তরে ছিল গোসা,
নায়ক ছিলেন তার সেরা জুটির নায়ক ওয়াসিম। লাল বেনারসী। নিজের বিয়ের দিনই বাবাকে হারিয়ে ছোট ভাই বোনদের দায়িত্ব নিতে হয় রোজিনাকে। ফলে আলমগীরকে তিনি ফিরিয়ে দেন। বহু বছর পর নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে আবার দুজনের দেখা হয়। এমনই গল্প নিয়ে উনিশশো একানব্বই সালে সৈয়দ সালাউদ্দিন যাকে নির্মাণ করেন লাল বেনারসী। এ ছবিতে রোজিনার অভিনয় ব্যাপক আলোচিত হয়। বিনি সুতার মালা। রাজমহল, ঝুমকা, শীষনাগ সহ একের পর এক পোশাকি ছবির নায়িকা হয়ে ততদিনে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন রোজিনা। তখনই ফখরুল হাসান বৈরাগী তাকে নিয়ে নির্মাণ করলেন সম্পূর্ণ গ্রামীণ পটভূমিতে নির্মিত বিনি সুতার মালা। সবাইকে অবাক করে দিয়ে এ ছবিতে দুর্দান্ত অভিনয় করলেন রোজিনা। উনিশশো একাশি সালে মুক্তি পাওয়া এ ছবিটিও দারুণ ব্যবসা সফল হয়। এ ছবির নায়কও ছিলেন ওয়াসিম। দোলনা। রোজিনার নিজের প্রযোজনায় ছবিটি নির্মাণ করেন শিবলি সাদিক। উনিশশো নব্বই সালে ছবিটি মুক্তি পেয়ে দারুণ ব্যবসা করে। ছবিতে রোজিনাকে দেখা যায় আলমগীরের বিপরীতে। এই ছবিটি রোজিনার ক্যারিয়ারের সেরা ছবি হিসেবে এখন পর্যন্ত স্বীকৃতি পেয়ে আসছে।